যখন মক্কাতুল মুকাররমা থেকে বিদায় নিয়ে মদিনাতুল মুনাওয়ারার দিকে প্রিয় নবী রহমাতুল লিল আলামিন যখন 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদেরকে নিয়ে গাদিরে খুম নামক জায়গাতে বসে, তখন প্রিয় নবী রহমাতুল লিল আলামিনের সাথে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম ছিলেন। 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে কি করলেন? মাওলায়ে আলাকে ঘোষণা করলেন যে আমি যার মাওলা, মাওলায়ে আলা তার মাওলা, আলাইহিস সালাম তার মাওলা। তাহলে 1.25 লক্ষ সাহাবায়ে কেরামদের সামনে যে ঘোষণা প্রিয় নবী রহমাতুল লিল আলামিন দিয়েছেন, কিন্তু সেই ঘোষণাটা আজ 1400 বছর পরে সেই ঘোষণাটা দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য আমাদের প্রাণের ইমাম আমাদের সামনে তুলে ধরেছেন। কিন্তু তার আগে কিন্তু এই 1400 বছরের ভিতরে এটার কোনো আলোচনা ছিল না। কারণ এই গাদিরে খুম যেখানে মাওলা আলা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বয়ং আল্লাহ তাআলা, প্রিয়নবী তো মানে তুলনাহীন, আল্লাহ তাআলা যাকে সর্ব কঠিনভাবে ভালোবাসেন, একমাত্র পৃথিবীতে শুভাগমন করেছেন কাবা শরীফের ভিতরে মাওলা আলা। মাওলা আলা কাবা শরীফে শুভাগমন করেছেন। তো পৃথিবীতে আর কেউ কাবা শরীফে শুভাগমন করে না। শুভাগমন করার পরে 8 দিন, 8 দিন পর্যন্ত উনি দুনিয়ার কোনো কিছু দেখেন নাই, কোনো কিছু খানও নাই, দেখেনও নাই, দুনিয়ার দিকে তাকানো নাই, খানও নাই। তখন আর ওই মক্কাতুল মুকাররমার যত লোক আছিল সবাই বলতো যে একটা ছেলে সন্তান জন্ম হয়েছে, যে এটা কানা, চোখে দেখে না এবং বোবা, কথা বলতে পারে না এবং খাওয়া দাওয়া তার বন্ধ, সে কোনো কিছু খায় না। তাইলে মাওলা আলার প্রেমটা কতটুকু ছিল প্রিয়নবীর প্রতি? প্রিয়নবী 8 দিন পরে আসার পর প্রিয়নবী আইসা থুতু মোবারক ওনার মুখের মাধ্যমে লাগালেন। লাগানোর সাথে সাথে উনি চক্ষু মোবারক মেললেন, প্রিয়নবীর দিকে তাকাইলেন। প্রিয়নবীর দিকে দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম মাওলা আলা সাইয়েদনা আলী রাদিয়াল্লাহু আনহু প্রিয়নবীকে দেখবেন হিসেবে উনি চক্ষু বন্ধ করে চুপ করে রয়েছেন। তাহলে উনি তো সবকিছু আল্লাহ পাক রব্বুল আলামিন থেকে নিয়ে আসছেন। এবং কাকে দেখবেন সর্বপ্রথম? দুনিয়ার কাউকে দেখবেন না, একমাত্র প্রিয়নবী রহমাতুল লিল আলামিনকে দেখবেন, আর কাউকে দেখবেন না। তাহলে উনি দুনিয়াতে আসার পরে সর্বপ্রথম প্রিয়নবীকে দেখছেন। এবং প্রিয়নবীকে দেখার পরে উনি সব কথাবার্তা যা কিছু আছে সবকিছু বলছেন। তাহলে কাবা শরীফের ভিতরে যা কিছু আছিল, যে সমস্ত কিছু কিন্তু মাওলা আলাকে দিয়ে সরানো হয়েছে।
কারণ এখানে মাওলা আলার যে কত শান, যেটা বলা শেষ হবে না। এবং হাদিস শরীফের যত হাদিস আসছে, মাওলা আলার শানে যত হাদিস আছে, পৃথিবীতে আর কারোর সম্বন্ধে এত হাদিস।
ঠিক।
কারণ সমস্ত হাদিস মাওলা আলাকে নিয়ে আসছে, মাওলা আলাকে নিয়ে সমস্ত হাদিস আছে। কারণ গাদিরে খুম শিয়াদের দিবস হিসাবে কে বলে? একমাত্র খারেজিরা।
ঠিক।
খারেজি ছাড়া গাদিরে খুম নিয়ে অপব্যাখ্যা কেউ করে না। কারণ খারেজির উৎপত্তি হয়েছে সিফফিন থেকে। খারেজিদের উৎপত্তি হলো সিফফিন থেকে। খারেজ শব্দের অর্থ কি? বাদ। ইসলাম থেকে পরিপূর্ণভাবে বাদ হয়ে গেছে এরা। তো তাহলে সিফফিনে মাওলা আলার বিপক্ষে কে গেছিল? সত্য তো পৃথিবীতে একটা না দুইটা?
একটা।
তাহলে একটা যদি সত্য হয়, তাহলে মাওলা আলা যেদিকে সত্য সেদিকে। তাহলে মাওলা আলার বিপক্ষে কে ছিল সিফফিনের যুদ্ধে? মালাউন মুয়াবিয়া। তাহলে এখানে আমাদের এক ভাই আলোচনা করছেন যে মালাউন মুয়াবিয়ার বাপের নাম আবু সুফিয়ান। কারণ আবু সুফিয়ান মালাউন মুয়াবিয়ার বাপ না, কারণ মালাউন মুয়াবিয়া হলেন হিন্দার জারজ সন্তান।
ঠিক।
কারণ মালাউন মুয়াবিয়ার কোনো বাপ নাই, একমাত্র মালাউন মুয়াবিয়ার মা হিন্দাই বলতে পারবে তার বাপকে।
ঠিক।
কারণ হিন্দা যখন আবু সুফিয়ানের ঘরের সাথে বিয়ে হয়েছে হিন্দা, 3 মাস পরে মালাউন মুয়াবিয়া জন্ম হয়েছে। তাহলে এটা কি আবু সুফিয়ানের ছেলে?
না।
হ্যাঁ, এটা সরাসরি হাদিস আছে, স্পষ্টভাবে হাদিস বর্ণনা আছে, কিন্তু এরা এটা অস্বীকার করে। আর তাকে যে মালাউন মুয়াবিয়াকে যে সাহাবী হিসেবে এরা গণ্য করে, তাহলে সাহাবী মক্কা বিজয়ের পরে সে ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করে নাই, অর্থাৎ আত্মসমর্পণ করছে মক্কা বিজয়ের পরে। তো মক্কা বিজয়ের পরে যদি আত্মসমর্পণ করে, সে কি মুসলমান?
না।
কারণ প্রচলিত বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে 90,000 পাকিস্তানি সৈন্য আটক হয়েছে, আত্মসমর্পণ করছে। এরা কি বাংলাদেশকে মানছে?
না।
এরা জীবন বাঁচানোর জন্য কি করছে? আত্মসমর্পণ করছে। তাদেরকে সয় সম্পদ মতে পৌঁছাই দিছে। আত্মসমর্পণ করার পরে এই মক্কা বিজয়ের পরে মুয়াবিয়া সহকারে তার দলবল নিয়ে সেরা সবকিছু আত্মসমর্পণ করছে। কারণ সিফফিনের যুদ্ধে মাওলা আলার বিপক্ষে যাওয়ার জন্য সে তখন কোথায় ছিল? সিরিয়াতে ছিল। সিরিয়ার থেকে সমস্ত দলবল নিয়ে এসে এই মাওলা আলার বিপক্ষে, কারণ মাওলা আলার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছে কোথায়? সিফফিনে। সিফফিনে মাওলা আলার প্রধান সেনাপতি কে ছিলেন? আম্মার রাদিয়াল্লাহু আনহু, যাকে প্রিয় নবী সরাসরি বেহেশতের সার্টিফিকেট দিয়ে গেছেন।
ঠিক।
যাকে সরাসরি আশারাতুল মুবাশশারের একজন হলেন কি মাওলা, আরে আম্মার রাদিয়াল্লাহু আনহু। তাইলে যার মা এবং বাবা সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদাত বরণ করছেন, যে উনার বাবা কে ছিলেন? ইয়াসির রাদিয়াল্লাহু আনহু। এবং সর্বপ্রথম যে মা শহীদ হয়েছে, সে মায়ের নাম কি? মা সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাহলে মা এবং বাবা সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদাত বরণ করছেন, তাহলে সে মা এবং বাবার সন্তান হলেন হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাহলে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু সিফফিনের যুদ্ধে 96 বছরের বয়সে মালাউন মুয়াবিয়ার বিপক্ষে যুদ্ধ ঘোষণা করছেন। কার? মাওলা আলার প্রধান সেনাপতি হিসাবে।
এবং একটা কথা আপনারা ফলো করবেন, সবসময় দেখবেন এই মুনাফেক মুয়াবিয়ার দালালরা কি বলে, হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহুর কিচ্ছা কিন্তু বহুত, আপনারা বহুত শুনছেন যে মশলা করে কান্নাকাটি করে শেষ উনি আশিক ছিলেন, উনি কোন যুদ্ধে শাহাদাত বরণ করছেন এটা কিন্তু বলে না। কারণ ওয়াইস করনী রাদিয়াল্লাহু আনহু এই মালাউন মুয়াবিয়ার বিরুদ্ধে সিফিনের যুদ্ধে মাওলা আলার পক্ষে এবং মুয়াবিয়ার বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদাত বরণ করছে। কিন্তু এই কথাটা কিন্তু এরা কখনো বলে না। কিন্তু উনি আশেক ছিলেন, উনি সবকিছু সবকিছু ছিলেন, এই কথাটা কিন্তু বারবার ওটাই বলে, কিন্তু সঠিক কথাটা এরা বলে না। কারণ এই সিফিনের যুদ্ধের থেকে অর্থাৎ মাওলা আলার বিপক্ষে যারা গেছে এরা হলেন খারেজি, খারেজ। খারেজ শব্দের অর্থ হলো ইসলামের পরিপূর্ণভাবে বাহিরে। তাহলে এরা ওইখানে মাওলা আলার সাথে বিদ্রোহ ঘোষণা করে সেটা। এখন মাওলা আলা যদি হক হয় তাহলে মুয়াবিয়া কি করে সত্য কিভাবে দিতে হবে? সত্য তো একটা। আমি হয়তো একদিকে থাকবো, আমি হয়তো সত্যের পক্ষে থাকবো। পৃথিবীতে দুইটা, একটা সত্য একটা মিথ্যা, কারণ দুইটা তো সত্য না। তাহলে যদি সত্য হয় মাওলা আলাই হক, যে মাওলা আলা যেদিকে হক সেদিকে, তাহলে মাওলা আলাকে নিয়ে এত প্রশ্ন কেন? কারণ মুনাফিকদের গায়ে চুলকানি। এখন পৃথিবীতে, সারা পৃথিবীতে একটাই আতঙ্ক, সমস্ত বাতিলের আতঙ্ক কি? সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব। কারণ সুন্নি আন্দোলন, ইনসানিয়াত বিপ্লব সঠিক ধারায়, ইসলামের মূল ধারায় এবং সঠিক সমস্ত তথ্যগুলো দিতেছে। কারণ তাদের মাথায় একদম কি এলোমেলো হয়ে যাচ্ছে। কারণ সারা বছর, বছরের পর বছর, 1400 বছর পর্যন্ত মিথ্যাচার করছে, সেই মিথ্যাচার এখন প্রকাশ হইতেছে কে কিভাবে। কারণ কয়েকজন বাটপার আছে যে এত অ্যাডভার্টাইজ করতো, এখন কিন্তু বন্ধ হয়ে গেছে। অ্যাডভার্টাইজ এখন মালাউন মুয়াবিয়ার অ্যাডভার্টাইজ বন্ধ হয়ে গেছে, আরো বন্ধ হবে। কারণ আমরা যার নিদর্শন নিয়ে এখানে আছি, কারণ আমাদের বাবাজান কেবলা যুগের শ্রেষ্ঠ, যুগের শ্রেষ্ঠ ওলি, যার নিদর্শন নিয়ে আমরা আছি। কারণ বাবাজান কেবলার রহমত এবং প্রাণের ইমামের নেক নজর আমাদের উপরে আছে বিধায় আমরা এখন পর্যন্ত সর্ব বাতিলের বিরুদ্ধে সংগ্রাম করে আমরা টিকে আছি, সংগ্রাম করে আমরা টিকে আছি। নাইলে আমাদের বিরুদ্ধে আমরা যখন বাইরে এখান থেকে আমাদের পদে পদে বিপদ আছে। কারণ আমরা সর্ব বাতিলের বিরুদ্ধে কথা বলি, পৃথিবীতে আর কেউ কথা বলে না সর্ব বাতিলের বিরুদ্ধে। তাহলে আমরা কি বলি? সুন্নি হইতে কি হইতিব? সকল বাতিল থেকে মুক্ত হইতিব। মুসলমান হইতে কি হইতিব? সকল বাতিল থেকে, সকল মিথ্যা, জুলুম, শোষণ, অন্যায় অবিচার থেকে মুক্ত হইতিব। তাহলে যারা যুক্ত আছে এরা কি মুক্ত হইতে পারবো?
না।
তাহলে যারা যুক্ত আছে, আমরা বলতেছি মুক্ত হইতে পারে, এরা হচ্ছে যুক্ত। তাহলে আমাদের বিপক্ষে সরাসরি সাংঘর্ষিক না এখানে? সরাসরি সাংঘর্ষিক। কারণ আর কোন দল নয়, যত দল আছে, কারণ পীর নবী বলছেন 72, 73 দল হবে, তাহলে এরা হইলে কই এত দল, এত কিছু যে আমরা হক, আমরা হক, আমরা হক, 72 থেকে হক নাকি? হক তো একটা, একটা কথা বলছে যে অচিরে আমার উম্মত 73 প্রকার বিভক্ত হবে, তোর মধ্যে কেবল একটা দল ব্যতীত বাকি সবাই জাহান্নামে যাবে। তাহলে তো পীর নবীর ঘোষণা।
তিনি ঘোষণা করছেন, আবার কি বলছেন যে মান আনা আলাইহি ওয়া সাহাবি, আমি এবং আমার সাহাবায়ে কেরাম। তিনি সেই সাহাবায়ে কেরামদের দিকে না থেকে সে আহলে বায়াতের বিরোধিতা করে সে কিভাবে সত্য ঘোষণা করে, সমাজে কিভাবে প্রতিষ্ঠিত? কারণ এই খারেজি মোল্লারা প্রতিটা মসজিদে, প্রতিটা গ্রামে, প্রতিটা গ্রামে গ্রামে এদের কি, এদের সোচ্চার এবং আলোচনা পর্যালোচনা এরা করতেছে। কিন্তু আমরা যদি সঠিকভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়ে আমরা যদি তাদের সামনে জবাব ধরি, প্রশ্ন ধরি যে সত্য কোনটা, সত্য কি দুইটা না একটা? তো সত্য যদি একটা হয়, তাহলে মাওলা আলা যদি হক হইতো, মাওলা মুয়াবিয়া কিভাবে হক হইব? তাহলে মাওলা মুয়াবিয়া তো এখন না হয়ে গেছে। এক প্রশ্নই শেষ যে হক একটা। কারণ হককে প্রথম, কারণ আমরা সর্বপ্রথম যখন উজু করতে যাই, আমরা এখানে হক বাতিলের প্রশ্ন আমরা এখান থেকে শুরু করি, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরু বাতিলুন, যে হককে প্রতিষ্ঠিত করো, বাতিলকে উৎখাত করো। তা আমরা তো শুরুর থেকেই শুরু যুদ্ধ। তাহলে সুন্নি আন্দোলন ইনসানিয়াত ছাড়া পৃথিবীতে আর সত্য সংগঠন কোথাও নাই। কারণ সত্য, সুবিচার, মানবতার অধিকার এবং খেলাফতে ইনসানিয়াত ছাড়া পৃথিবীতে কোনো মুক্তি নাই। যতক্ষণ পর্যন্ত আমরা খেলাফতে ইনসানিয়াত দুনিয়াতে প্রতিষ্ঠিত করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষের মুক্তি আসবে না। জুলুম, শোষণ, অন্যায়, অবিচার কখনো মুক্ত হবে না। আর জুলুম, শোষণ, অন্যায়, অবিচারকে মুক্ত করতে হলে খেলাফতে ইনসানিয়াতের প্রতিষ্ঠিত করতেই হবে, যে ইমাম হায়াতের নেতৃত্বে সমস্ত মানুষ এক সুরে কাঁধে কাঁধ মিলিয়ে সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, যে আমার তোমার ঠিকানা প্রাণের ভূমি মদিনা, প্রিয় নবী তোমায় ভালোবাসি, তোমার জন্য কাঁদি ঘাসি, এক স্লোগানের ভিত্তিতে আমাদের সবাই কাজ করতে হবে। যে যেখানে আছি, আমার সবার কাছে উদাত্ত আহ্বান থাকবো, আমরা যেন সর্বভাবে কাঁধে কাঁধ মিলে সবার সাথে যোগাযোগ রেখে আমরা যেন কাজের গতি আর মাত্রা আরো বাড়াই। কারণ আমাদের সামনে প্রাণের শহীদ দিবস আসতেছে, যে মুসলিম জাতির জাতীয় ইমানি দিবস, যে সেই দিবসকে যেন আমরা সর্বভাবে ঢাকাতে যেন আমরা জাঁকজমকভাবে শহীদ দিবসকে আমরা পালন করতে পারি, সেইভাবে যার যার জায়গা থেকে আমরা সর্বভাবে সহযোগিতা করব। করে যেন আমরা প্রাণের ইমামকে নিয়ে যেন আমরা সারা মুসলিম মিল্লাতের কাছে, অর্থাৎ সারা দুনিয়ার কাছে যে আমরা এই শহীদ দিবসের যে মিছিল এবং প্রোগ্রামটা যেন আমরা সারা পৃথিবীতে যেন গড়ে তুলতে পারি, এই বলে আমার বক্তব্য শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।